আসসালামু আলাইকুম। আমি একজন মুসলিম হইয়া কোনো ধর্মকে ছোট করতে চাই না, তবে বাংলাদেশে এগুলা কি চলতেছে ধর্ম নামে? আসলে কি এগুলা কি ইসকনে করতেছে নাকি বাংলাদেশে রেখে যাওয়া দালালেরা করতেছে? ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখেন।
এ তো মেরে ফেলছে। অবুক, এদিকে আসো না। অবুক অবুক, মারি মা, অবুক কেঙ্গুরু খবর দে। অবুক অবুক অবুক, ইয়ান তোরা আর নতুন। এই তো এই তো এই তো এই তো মেথোরা আসতেছে, এই তো এই তো। অবুক অবুক অবুক।
তো এই ভিডিওটা হলো কালকের ভিডিও, ঠিক আছে নি? কালকে যে ইয়াটা হয়েছিল, উকিলের যে মারছিল, আপনারা তো অনেকে শুনছেন, ঠিক আছে নি? উকিলের মারছে কে? এই ফোলাটা মারছে, এই ফোলাটা স্ক্রিনে যে ছবিটা দেখা যাইতেছে এই ফোলাটা মারছে, ঠিক আছে নি? আসলে কি এতে কি ইসকনের লোক? এতে কি কোনো সনাতন ধর্মের লোক? আপনাদের কাছে আমি প্রশ্ন রাখ প্রশ্ন রাখলাম, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম দেশে এত ইসকন, এত বিধর্মী মানুষ কোত্থেকে আসলো? এখন আপনারাই বলেন যে আসলে কি তারা কি ইসকনের দল নাকি বিভিন্ন কোনো ধর্মের মানুষ, নাকি আসলে বাংলাদেশে পনেরো বছর ধরে রাখি যাওয়া কোনো চাটুকার, কোনো দালাল? বাংলাদেশের মধ্যে আবারও শুরু করছে যে দেশটা যে শান্তিতে থাকবো, দেশটা যে সুস্থ থাকবো, ওইরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে নি? এক একটার পরে এক একটা রিক্সা লীগ, অমুক লীগ, তমুক লীগ, মানে কি কইতাম, একটার পরে একটা কিস্তি লীগ, মানে একটার পর একটা শুরু হয়েছে। এগুলো তো আমরা বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে চাই না। আমরা চাই যে বাংলাদেশটা সুন্দরভাবে চলুক, সুষ্ঠুভাবে চলুক। এখন তোমরা যদি মনে করো যে দিল্লির দালালি করো, হ্যাঁ ঢাকার দালালি না করো, অথচ খাইতেছো ঢাকাতে, হইতেছো ঢাকাতে, বাংলাদেশে বাঁচিয়েছো, বাংলাদেশে থাকি যদি অন্য দেশের অন্য দেশের ফাঁস আটো, অন্য দেশের চাটুকারিতা করো, কোনো মনে করো যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষ মারিয়ে লাইছে, তারগো মনে করো যে দেশে তার করে দেশে ঢুকে বেলাইছো, আসলে তোমার উপরে বলার কিচ্ছু নাই। এখন তোমরা এবার লাগাই দিতেছো হিন্দু মুসলমানের মধ্যে বা ইসকনের মধ্যে, এই মুসলিমের মধ্যে, তাহলে তো এগুলো তো হইতো না ভাইয়া। বাংলাদেশের মানুষ তো বুঝে নব্বই পার্সেন্ট মুসলিম দেশে, ঠিক আছে নি? তাহলে দশ পার্সেন্ট হলো বিধর্মী মানুষ। তো দশ পার্সেন্ট বিধর্মীর মধ্যে লক্ষ লক্ষ মানুষ এরা কোত্থেকে আসে? ও বিধর্মী মানুষ তো আমরা চিনি, তাই না? এই যে ফোলাটা যে কোবাইছে, এতে কোন ধর্মের মতো লাগে? এতে কি কোনো ধর্মের মতো লাগে না কোনো লীগের মতো লাগে, না কোনো মনে করো অন্য অন্য দলের মতো লাগে? প্রশ্নটা তোমাকে কাছে রাখি গেলাম, আসলে তোমাকে কাছে প্রশ্নটা রাখা দরকার। এসব বিষয়ে আমি কথা কইতাম না, ঠিক আছে নি? এক ভাই আমারে কমেন্টস করছে, আসলে আমি চুপ থাকার চেষ্টা করি, এসবগুলো আমি এখন এড়িয়ে যাইতাম চাই, কিন্তু একজন মানুষ মারিয়ে লাবে, একজন উকিল মারিয়ে লাবে, এগুলো তো আমরা সহ্য করতে পারবো না। বাংলাদেশের মানুষ হিসেবে তো আসলে এগুলো মানার মতো না। বাংলাদেশের প্রশাসন কোথায়, বাংলাদেশের সেনাবাহিনী কোথায়? আর সেনাবাহিনীর করে কথা কি কইতাম, তার কথা মনে করেন যে এখন মানুষ ডরায় না, মানুষ এখন সেনাবাহিনীরে ভয় পায় না, কারণ তারা মনে করেন যে বিচার সুন্দর করে করতে পারতেছে না। সেনাবাহিনী পারবে ওই যে অ্যালেক্স সবুজের বিচার করতো, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী চাইলে সব কিছু পারে, দশ মিনিটে বাংলাদেশের একদম স্ট্রং বানালাইতে পারে। ভাইয়া সেনাবাহিনী এত ভালোবাসার দরকার নাই, আপনারা একটু হার্ড হন, সব কিছু হার্ডলি কন্ট্রোল করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।